শতবর্ষী মায়ের সেবা যত্ন না করায় স্ত্রী শাহিদা বেগমকে শ্বাসরোধে হত্যা করেন মসজিদের ইমাম আব্দুল মোমিন। আইনের হাত থেকে বাঁচতে তিনি লাশ ফেলে আসেন সেপটিক ট্যাঙ্কে। এরপর তিনি ফজরের নামাজের ইমামতি করতে মসজিদে যান। বাসায় ফিরে সবাইকে ডেকে জানান স্ত্রীকে খুঁজে পাচ্ছেন না। এদিকে লাশ টেনে হিঁচড়ে সেপটিক ট্যাঙ্কের দিকে নিয়ে যাওয়ার আলামত দেখে স্বজন ও প্রতিবেশীদের সন্দেহ হয়। তারা সেপটিক ট্যাঙ্কের স্ল্যাব খুলতেই বিবস্ত্র অবস্থায় শাহিদার লাশ দেখতে পান। খবর পেয়ে পুলিশ তার লাশ উদ্ধার করেন। এ ঘটনায় শাহিদা মোমিন দম্পতির ছেলে মোহাম্মদ মাসুম বিল্লাহ থানায় অজ্ঞাতনামা ব্যক্তিদের বিরুদ্ধে হত্যা মামলা করেন। মামলার ১ নম্বর সাক্ষী হয় ৬৮ বছরের আব্দুল মোমেনকে। কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার সূত্রহীন এই মামলার তদন্ত গিয়ে সাক্ষী মমিনকে নিয়ে পুলিশের সন্দেহ বাড়ে। এরপর তাকে সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করে রিমান্ডে নেওয়া হয়। জিজ্ঞাসাবাদে স্বীকার করেন স্ত্রীকে হত্যা ও এ নাটকীয় ঘটনার কথা। সর্বশেষ আদালত ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে হত্যাকাণ্ডের এসব বিস্তারিত তথ্য জানান আব্দুল মোমেন। কুমিল্লার চৌদ্দগ্রাম সংবাদ সম্মেলনে আলোচিত হত্যাকাণ্ডের বিস্তারিত তুলে ধরেন চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ হিলাল উদ্দিন আহমেদ। এ সময় মামলাটির তদন্ত কর্মকর্তা উপপরিদর্শক হেলাল উদ্দিন উপস্থিত ছিলেন। গত ৩রা ফেব্রুয়ারি সকালে চৌদ্দগ্রামের ঘোলপাশা ইউনিয়নের ধনুসারা গ্রামে শাহিদা বেগমকে হত্যা করা হয়। পুলিশ জানিয়েছে, কুমিল্লার আদালতে হত্যাকাণ্ডের দায় স্বীকার করে স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন আব্দুল মমিন। সেখানে দাবি করেছেন পারিবারিক কলহ ও তার ১৩০ বছর বয়সী মা আতর বানুর সেবা যত্ন করতে অনীহা প্রকাশ করা কথা কাটাকাটির এক পর্যায়ে ক্ষুব্ধ হয়ে স্ত্রীকে বালিশ চাপা দিয়ে হত্যা করেন। সংবাদ সম্মেলনে চৌদ্দগ্রাম থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ হেলাল উদ্দিন আহমেদ বলেন, ঘটনার পর বিভ্রান্তকর তথ্য দেওয়া সহ বিভিন্ন কারণে আব্দুল মমিনকে নিয়ে আমাদের সন্দেহ হয়। এরপর আমরা তাকে নজরদারিতে রাখি। এক পর্যায়ে ২৭শে মার্চ গ্রেপ্তার করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদ শেষে তাকে আদালতে পাঠানো হয়। পরে তাকে ১০ দিনের পুলিশি হেফাজতে জিজ্ঞাসাবাদের আবেদন করা হলে আদালত ২ দিনের রিমান্ড মঞ্জুর করে। ২১শে এপ্রিল তাকে জিজ্ঞাসাবাদের জন্য কুমিল্লা কেন্দ্রীয় কারাগার থেকে চৌদ্দগ্রাম থানায় আনা হয়। এরপর দফায় দফায় জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে মমিন স্ত্রীকে হত্যার কথা স্বীকার করে। সর্বশেষ গতকাল আদালত ১৬৪ ধারার স্বীকারোক্তিমূলক জবানবন্দিতে তিনি ঘটনার বিস্তারিত জানান। জবানবন্দিতে মমিন দাবি করেন, তার মায়ের ১৩০ বছরের কাছাকাছি তার মা চলাফেরা করতে পারেন না, তবে সুস্থ আছেন। মায়ের সেবা যত্ন নিয়ে স্ত্রীর সঙ্গে প্রায় তাদের ঝগড়া হতো। মমিন ও তার ভাই পালা অনুযায়ী এক মাস করে তাদের মায়ের দায়িত্বে নিয়ে সেবা যত্ন করতেন। মমিনের ছেলে তাদের পুরনো বাড়িতে মা শাহিদা ও পরিবার নিয়ে থাকতেন। তবে মমিন থাকতেন ঘোলপাশা মসজিদ সংলগ্ন তাদের নতুন বাড়িতে। এর মধ্যে তাদের কাছে নালিশ আসে তার স্ত্রী শাহিদা শাশুড়ির সঙ্গে খারাপ ব্যবহার করে। এতে মমিন ক্ষুব্ধ হয়ে গত ২রা ফেব্রুয়ারি রাতে বিষয়টি নিয়ে স্ত্রীকে গালমন্দ করেন। এক পর্যায়ে তিনি পাশে থাকা বালিশ দিয়ে স্ত্রীর নাক ও মুখ চেপে ধরেন। কিছুক্ষণ পরে দেখেন তার স্ত্রী আর নড়াচড়া করছে না। জবানবন্দিতে মমিন আরও বলেন, এই ঘটনার পর অনেক চিন্তাভাবনা করে ভোর রাতে 4:30টার দিকে আসামি তার স্ত্রীর লাশ কাঁধে করে বাড়ির উত্তর পাশে শৌচাগারের সেপটিক ট্যাঙ্কে ফেলে দেন এবং ঢাকনাটি আবার লাগিয়ে দেন। লাশ নিয়ে যাওয়ার সময় তার পরনের পোশাক শরীর থেকে পড়ে যায়। তখন মমিন লাশ সেপটিক ট্যাঙ্কে ফেলার পর বাড়ির নলকূপে গোসল করে সেই পোশাকে বালতির মধ্যে রেখে ভোর রাত ৫টার দিকে মসজিদে চলে যান। ঘটনার বর্ণনায় মমিন বলেন, এরপর মসজিদ থেকে এসে তিনি তার ছেলেকে মোবাইল ফোনে কল দিয়ে বলেন, তোমার মাকে পাওয়া যাচ্ছে না। পরে খোঁজাখুঁজির এক পর্যায়ে সকাল 7:30টার দিকে সেপটিক ট্যাঙ্কের ঢাকনা তুলে শাহিদার লাশ পাওয়া যায়। পুলিশ এসে তার লাশ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য হাসপাতালের মর্গে পাঠায়। সংবাদ সম্মেলনে মামলার তদন্ত কর্মকর্তা হেলাল উদ্দিন বলেন, আদালতে দেয়া স্বীকারোক্তিমূলক জবানবন্দির তিনি একাই পুরো হত্যাকাণ্ড ঘটিয়েছেন বলে স্বীকার করেছেন। আশা করছি দ্রুততম সময়ের মধ্যে মামলার অভিযোগপত্র আদালতে দাখিল করা সম্ভব হবে।